কি ভাবতাছো?
ভাবতাছি সব ছাইরা তোমার লগে গিয়া একুল উকুল দুই একুল না হারাইয়া ফেলি।
আরে ধর, তুমি যে কি কও, আমার চোখের দিকে তাকায় দেখো, দেখো দি কোনো প্রতারণা আছে নাকি। আমি তোমারে রানী করে রাখবো, খুব যত্নে রাখবো।
সত্যি কইতাছো?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, একটুও ভেজাল নাই। ওই সেলিম তোমারে কি দিছে? গহনা তো দূরের কথা, ভালো একটা শাড়ি পর্যন্ত দিতে পারিনি। আমি তোমারে সব কিছু দেব। এমন তুমি যদি রাজি হও তাহলে চলো আমরা দুজনে পালায় যাই।
ঠিক আছে, আমি রাজি।
তাহলে ঠিক আছে, আমরা চলো পালায় যাই।
তাহলে আজকে আমি বাড়ি যাই, পরে আমনে।
ঠিক আছে যাও। ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল চলে এসো। সেলিমের বউরে নিতে পারলে তো গ্রামে আমার একটা নাম হয়ে যাবে, সারা মানসি বলবেন যে ও সেলিমের বউরে নিয়ে গেছে, সেলিমের বউরে নিয়ে গেছে। রাখ তাহলে কালকে সে শুভ দিনটা হোক, আমিও যাই গোছাই গে।
দাঁড়াও, কই গেছিলা তুমি? কি ব্যাপার, কথার উত্তর দাও না কেন? কই গেছিলা? কি ব্যাপার বলো, কই গেছিলা? ভাবছো আমি কিছু জানি না, তাই না?
কি জানো,
সেসব আর কইতে চায় না। আমার সংসার করতে গেলে চরিত্র ঠিক করা লাগবে। আমার কথা বুঝতে পারছো?
এত সময় লাগে
আমার ম্যানেজ করে আসতে হয় না সব দিকে, বোঝোই তো।
গ্রামের লোকজন এমন তাড়াতাড়ি, আর ওদের বাসের টিকিট কাটতে হবে, কত দূর যেতে হবে জানো? তুমি এত লেট করে আসতেছো, সব কিছু ঠিকঠাক আনিছো?
হ্যাঁ
চলো আসো তাড়াতাড়ি আসো, এই টিকিট কাটতে হবে তোমার বাসের টিকিট। সময় মতন আইসো বলে আজকেই আমরা কিন্তু ঢাকায় যাবো।
এই দাঁড়াও, সেলিমের বউ, তুমি কই যাইতেছ?
চাচা, বাপের বাড়ি যাইতেছি।
বাপের বাড়ি? এই ছেলে যে কইল এইমাত্র, এই যে শুনলাম ঢাকায় যাইতেছ। সেলিম অবশ্য একবার বলছিল তোমার মতিগতি ভালো না, মনে রং লাগছে না। এর মতো বদমাশ ছেলেরা অন্যের সংসার ভেঙে পৈশাচিক আনন্দ পায়। যাও কইতেছি, বাড়ি যাও, যাও বাড়ি যাও।
আর এই যে ছেলে, তুমি এগুলা কি করতেছো? পরকিয়া করো না? অন্যের বউ ভাগায় নিয়ে খুব মাস্তি করো, অন্যের সংসার ভাঙতে খুব মজা লাগে না? আচ্ছা, তুমি কি একবার ভেবে দেখেছো এটা যদি তোমার বোন হতো এবং এই বোনটাকে যদি ছেলে মেয়ের সাথে বিয়ে দেওয়া থাকতো, আর যদি অন্য কোনো ছেলে এভাবে ভাগায় নিয়ে যেত, তোমার কেমন লাগতো? তোমার নিজের বোন হলে নিজের বোনের সংসারটা ভেঙে যেতে দেখলে তোমার কেমন লাগতো? একবার একটু বিবেকের কাছে প্রশ্ন করো তো।
চাচা আসলে তোমার ভুল হয়ে গেছে চাচা, আমি তো ওইভাবে ভাবি নাই।
ভুল মানে তোমাদেরকে আসলে শাসন করা দরকার, শায়েস্তা করা দরকার।
চাচা ভুল হয়ে গেছে, আর এরকম কাজ হবে না না চাচা, আমি বুঝতে পারিনি যে এরকম হবে।
ঠিক কইতেছো তো?
ঠিক চাচা, চাচা মাফ করে দেন, এরকম ভুল আর আমার হবে না নে। আমি আমি আসলে অন্যায় করে ফেলাইতেছিলাম, আমার মাফ করে দেন চাচা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি তোমার ভুলটা বুঝেছো। তো আসলে ঠিক আছে, এই ধরনের ভুল আর করবে না, ঠিক আছে? তো যাও, তুমি বাড়িতে যাও, ঠিক আছে?
ঠিক আছে চাচা। আ।
বাড়ি চলে যাও।